নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরম জ্যোতির চমৎকার শুনব। কেরলের ত্রিশূর থেকে আমি লতা রামদাস বলছি। শ্রী ভগবানের পূর্ণ জন্মদিনে যে অপূর্ব ঐশ্বরিক অভিজ্ঞতা আমি লাভ করেছি, তা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। সেদিন সকালে অনলাইনে আমি স্বর্ণপাদুকা অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আমি একটি প্রদীপ জ্বালিয়ে আরতি করি, ধূপ জ্বালাই, গ্লাসে জল রাখি তা পবিত্র সোমায় পরিণত হবার জন্য এবং শ্রী ভগবানকে একটি কেকের টুকরো নিবেদন করি। পূজা ও মন্ত্র উচ্চারণের সাথে সাথে প্রদীপের আলো উজ্জ্বলতর হয়ে ওঠে এবং ক্রমে তা সোফায় উপবিষ্ট শ্রী ভগবানের আকার ধারণ করে। গ্লাসের জলে বুদবুদ উঠছিল এবং যে কেক শ্রী ভগবানকে নিবেদন করেছিলাম তাতে ছিদ্র দেখা গিয়েছিল। আরও চমৎকারিক বিষয় হল, শ্রীমূর্তিতে এক টুকরো কেক লেগেছিল এবং সমস্ত দেবমূর্তিতে কেকের টুকরো ছড়িয়ে গেছিল। হে পরমারাধ্য প্রিয়তম ভগবান, আমার এই সামান্য নিবেদন আপনি যে গ্রহণ করেছেন, এমন শুভ দিনে আমাকে আশীর্বাদ প্রদান করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হৃদয় উৎসারিত ভালোবাসা ও বিনম্র প্রণাম অর্পণ করি।